আসসালামু আলাইকুম, খুলনা ল্যান্ড বাই থেকে রাসেল বলছিলাম। আপনাদের সামনে একটা সুন্দর একটা জমি নিয়ে হাজির হয়েছি। এই জমিটা হচ্ছে হলো 2.25 কাঠা জমি। এই হচ্ছে সীমানা, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সীমানা। এটা জমি আপনারা এই দেখতে পাচ্ছেন, সুন্দর একটা জমি, 2.25 কাঠা জমি। এখানে 15 ফিটের মতো রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন ইটের সলিং করা। আর এর পাশে আর একটা আছে হলো 4 কাঠা, এই যে হলো 4 কাঠা, ওই হচ্ছে সীমানা, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ভালো ভালো জমি দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। এটা আপনাদের জন্য খুলনা ল্যান্ড বাই আপনাদের সাথে সবসময় আছে এবং থাকবে। আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার 20 ফিটের একটা রাস্তা, সাথে হচ্ছে হলো 16 ফিটের রাস্তা, কর্নার প্লট। আপনারা এখন এসে বাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে সীমানা, দেখতে পাচ্ছেন। আর ওই হচ্ছে হলো মেন রোড, আপনার বৈঠাকাটা মেন রোড, একদম নিকটে, 4-5টা প্লট পরেই আপনারা জমিটা নিতে পারেন, দক্ষিণমুখী। আশা করি ভালো লাগবে। আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো, যদি পারেন শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।